আসসালামু আলাইকুম। 2017-র hyundai sonata, sonata গাড়ি অনেকে খুঁজছেন, গাড়ি অনেকে ফোন দিয়া চাইছেন, ফুল অপশন, ফুল কামেল, উপরে সানরুফ সহ। তো এখন অ্যাভেলেবেল এই গাড়িটা আছে। এই গাড়িটা বাসমা স্টার্ট, উপরে সানরুফ আছে, ফুল সানরুফ, এবং কি গাড়ির ঝুনুত, গাড়ি সব কিছু মোটামুটি মাশাল্লাহ ঠিকই আছে। গতকালকে গাড়ি এটা কিন্তু সেল হয়েছিল। এটার মুকাইব একটু তাবান আছে, মুকাইব বলতে রানিংয়ে ভালোই ঠান্ডা দেয়, কিন্তু খাড়াতে আপনার গাড়ি গরম হাওয়া দিব, এই মুকাইবের সমস্যাটা আছে। গাড়ি চলছে 5 লাখ, 5 লাখ কিলোমিটার। ফার্স্ট সিস্টেম আরও নতুন আছে, ভিতরে শাসাও আছে। এটা হলো ফিঙ্গার, বাসমা স্টার্ট, ভিতরে শাসাও আছে অরিজিনাল হুন্ডাই। সামনে পিছে কোনো মেজর অ্যাক্সিডেন্ট নাই। যদি এই গাড়িটা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, 0549987538। সানরুফ কাজ করে, দেখেন পুরো সানরুফে কাজ করে। সানরুফ কাজ করে এবং কি সব কিছু এমনি ঠিক আছে মাশাল্লাহ গাড়ির। যদি নেন এটার প্রাইস ধরা হচ্ছে মাত্র, গতকালকে বিক্রি করছিলাম গাড়ি 29,000, গতকালকে 29,000 বিক্রি করছিলাম। পরে গাড়ির মুকাইবটা একটু তাবান, এই কারণে গাড়ি নিব না। যদি আপনারা নেন এখন আসেন, যেভাবে আছে এইভাবে 28,500, তাহলে গাড়িটা নিতে পারেন। মুকাইব আপনারা ঠিক করে নেবেন। আর যদি মুকাইব ঠিক করে দিতে হয় তাহলে 29,000 দিতে হইব। ওকে, আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন। গাড়ির কন্ডিশন সব কিছু ঠিকই আছে।